শুরু হলো বাঙালির প্রাণের মেলা একুশে বইমেলা দু হাজার পঁচিশ। এই মেলাকে ঘিরে জানুয়ারির শেষ থেকে পুরো ফেব্রুয়ারি জুড়ে বইপ্রেমীদের মধ্যে বিরাজ করে দারুণ উত্তেজনা। অন্যান্য বছরের তুলনায় এবারের বইমেলা হচ্ছে একেবারে ভিন্ন আঙ্গিকে, কেননা দীর্ঘদিনের স্বৈরশাসনের পর নতুন বাংলাদেশে এটিই প্রথম বইমেলা।
আসসালামু আলাইকুম। প্রায় ষোলো বছরের স্বৈরশাসনের অবসানের পর সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশের সবকিছু নতুনভাবে সেজে উঠেছে, নতুনভাবে শুরু হয়েছে। ঠিক তেমনি এবার অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশও নতুন আঙ্গিকে নতুনভাবে শুরু হয়েছে। কোথায় হচ্ছে এবারের এই বইমেলা? এই বইমেলা সময়সূচি কি? কতদিন চলবে বইমেলা? এই বইমেলায় ঢুকতে কোনো প্রবেশ ফি দিতে হবে কি? বইমেলা শেষ হবে কবে? সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, সারা বাংলাদেশ থেকে কিভাবে এই বইমেলায় এসে পৌঁছবেন? ঢাকার মেট্রো রেলে করে যারা আসতে চান তারা কিভাবে আসবেন এই বইমেলায়? হ্যাঁ বন্ধুরা, এই মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো ভিডিওর প্রথম অংশে থাকছে। আর ভিডিওর পরবর্তী অংশ থাকবে এবার যে বইমেলায় প্রায় হাজার খানেক স্টল এবং প্যাভিলিয়ন এসেছে সেগুলো নিয়ে একটা প্রামাণ্য চিত্র। এবারের বইমেলায় যে হাজার খানেক স্টল এবং প্যাভিলিয়ন থাকছে সেগুলোর কিছু কিছু এত সুন্দর চোখ ধাঁধানো যে তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, আর সেসবের বইগুলো অসাধারণ সুন্দর। তো ভিডিওর পরবর্তী অংশ থাকছে এইসব প্যাভিলিয়ন এবং স্টল আর তাদের বই পুস্তক, অর্থাৎ পুরো বইমেলাটি আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো এই মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওটি দেখতে অবশ্যই আমার সাথে থাকুন। তো বন্ধুরা, শুরুতেই বলি এবারের বইমেলা কোথায় হচ্ছে। বন্ধুরা, শুধু এবার না, প্রতি বছরই বইমেলা অনুষ্ঠিত হয় ঢাকার বাংলা একাডেমি প্রাঙ্গণ এবং সোহরাওয়ার্দী উদ্যানে। মূলত বইমেলা বলতে যেটা বুঝি সেটি হয় এই সোহরাওয়ার্দী উদ্যানে। তো সোহরাওয়ার্দী উদ্যান কোথায়? এটা ঢাকার রমনা পার্কের বিপরীতে, সুপ্রিম কোর্টের পাশে শাহবাগে, এবং এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেও। বাংলা একাডেমি প্রাঙ্গণ এবং সোহরাওয়ার্দী উদ্যান পাশাপাশি। তো মেলার সময়সূচিটা এখন আমি আপনাদেরকে জানাই। প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত এই বইমেলা চলবে। আর ছুটির দিনে, ছুটির দিন বলতে সাপ্তাহিক ছুটি শুক্রবার এবং শনিবার, এছাড়া সরকারি যদি কোনো ছুটি থাকে সেই দিনগুলোতে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। কতদিন চলবে এই বইমেলা এবং শেষ কবে? পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এই বইমেলা চলবে। এক তারিখ থেকে শুরু হয়ে বইমেলা শেষ হবে আঠাশ ফেব্রুয়ারি। তো এই বইমেলায় ঢুকতে কি কোনো প্রবেশ ফি লাগবে? না, কখনোই বইমেলায় প্রবেশ করতে কোনো টিকিট লাগে না বা প্রবেশ ফি লাগে না। বন্ধুরা, কিভাবে আসবেন এই বইমেলা প্রাঙ্গণে? প্রথমে বলি যারা মেট্রো রেলে আসতে চান তাদের কথা।
মেট্রো রেলের যে কোনো স্টেশন থেকে উঠলে আপনাকে নামতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন। স্টেশন থেকে নিচে নামলেই এই বইমেলা প্রাঙ্গণ পেয়ে যাবেন। বন্ধুরা, এখন বলি যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই বইমেলায় আসতে চান তারা কিভাবে আসবেন। আসলে ঢাকায় বিভিন্ন উপায়ে আমরা আসতে পারি। প্রথমত বাসে, তারপর লঞ্চে, তারপর ট্রেনে। তো বাসে আসতে গেলে এখানে তিনটা জায়গায় নামতে হয়। একটা হচ্ছে গাবতলী বাস টার্মিনাল, আর একটা মহাখালী বাস টার্মিনাল, আর একটা হচ্ছে সায়েদাবাদ বাস টার্মিনাল। তো যারা গাবতলীতে এসে নামবেন তারা কিভাবে পৌঁছবেন এই বইমেলা?
গাবতলী থেকে গাবতলী পরিবহন, সাভার পরিবহন, welcome পরিবহন এই বাসগুলো সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলা ঘেঁষে যাওয়া আসা করে। এগুলোর যে কোনো একটিতে উঠে সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলায় আসতে পারবেন। হেল্পারকে বলবেন সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলায় যাবেন, না হলে হয়তো সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে নামিয়ে দিতে পারে। সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ আর সোহরাওয়ার্দী উদ্যান আলাদা এবং এ দুটোর মধ্যে অনেক দূরত্ব।
যারা মহাখালীতে এসে নামবেন তারা সেখান থেকে কিভাবে পৌঁছবেন এই বইমেলা?
মহাখালী থেকে ভিক্টর ক্লাসিক এবং আজমেরি গ্লোরি নামের বাস ঢাকার পুরানা পল্টনে যায়। এই বাসে করে পুরানা পল্টন মোড়ে নামবেন। সেখানে দেখবেন চারদিকে চারটা রোড গেছে। পশ্চিম দিকে দেখবেন বাংলাদেশ সচিবালয় মেট্রো রেল স্টেশন। এ রোড ধরে শিকড় বা বিকল্প বাসে চড়ে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে নামবেন। ভাড়া নেবে দশ টাকা। চাইলে পল্টন মোড় থেকে রিকশায়ও যেতে পারেন।
যারা সায়েদাবাদ এসে নামবেন তারা কিভাবে পৌঁছবেন এই বইমেলায়?
সায়েদাবাদ বাস টার্মিনাল থেকে শিকড় পরিবহন এবং বিকল্প অটো সার্ভিস নামের বাস সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলার পাশ দিয়ে যাতায়াত করে। এই বাসে করে বইমেলা প্রাঙ্গণে নামতে পারবেন।
বন্ধুরা, এই বাসের বাইরে যারা রেলে করে আসেন, ট্রেনে করে কমলাপুর রেল স্টেশনে এসে নামেন, তারা কমলাপুর থেকে কিভাবে পৌঁছবেন এই সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলাতে?
ঢাকা রেল স্টেশন থেকে বাইরে বেরিয়ে ডান দিকে এলেই মেইন রোড। এখান থেকে মিডলাইন নামে একটি বাস সোহরাওয়ার্দী উদ্যানের পাশ ঘেঁষে চলাচল করে। এটাতে করে আপনারা বইমেলায় নামতে পারবেন।
এর বাইরে অনেকে লঞ্চে এসে থাকেন, লঞ্চে করে সদরঘাটে নামতে হয়, সেখান থেকে কিভাবে পৌঁছতে পারেন এই বইমেলা প্রাঙ্গণে?
সদরঘাট থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে আসলেই বিহঙ্গ পরিবহন, সাভার পরিবহন নামের বাস পাবেন। এই বাসে করে সোহরাওয়ার্দী উদ্যানের বইমেলায় এসে নামতে পারবেন। এছাড়া বন্ধুরা, ঢাকার এই সব স্থান থেকে চাইলে সিএনজিতে করে বইমেলায় আসতে পারবেন। সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশিই পড়বে।
এবারের বইমেলায় হাজারখানিক স্টল এবং প্যাভিলিয়নের মধ্যে কিছু কিছু চোখ ধাঁধানো অপরূপ সুন্দর। চলুন আমরা পুরো বইমেলা প্রাঙ্গণ ঘুরে ঘুরে সেসব স্টল এবং সেসব স্টলের বই পুস্তকগুলো দেখি।
সুন্দর এবং অসাধারণ স্টলের মধ্যে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের স্টলটি অসাধারণ সুন্দর, নামের সাথে কামের যেন শতভাগ মিল। পাশে রয়েছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির স্টল, এটিও নামে এবং কামে শতভাগ মিল ছিল। গ্রামীণ কুটির শিল্পের কিছু জিনিসপাতিতে সাজানো স্টলটি। এসব আসলে শৈল্পিক কাজ। রূপে লাল রং মেখে ঢং করা কিছু মেয়েরা এখানে পোজ দিয়ে ছবি তুলছিল। এদের জ্বালায় ভিডিও ধারণ মুশকিল হচ্ছিল। আর এই স্টলগুলো কিন্তু বাংলা একাডেমির অঙ্গনে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
সবচেয়ে সুন্দর স্টলের তালিকা করা হলে পুঁথিনিলয়ের এই প্যাভিলিয়নটি রবে শীর্ষের দিকে। যেমন শৈল্পিক তেমন চৈন্তিক জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটেছে এই প্যাভিলিয়নের ডিজাইন থেকে। একটার উপর একটা বই রেখে পিলার হয়েছে, ছাদটাও একটা বই, কি অসাধারণ। তবে এগুলো কিন্তু হার্ডবোর্ড দিয়ে তৈরি ডামি বই, অরিজিনাল নয়।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.
এই স্টলটিও অসাধারণ। গ্রামের নকশাকৃত টিনের তৈরি ঘরের ডিজাইনে করা হয়েছে এটি। সম্পূর্ণ একটি ঘর এটি, দরজা, জানালা, বারান্দা সবই আছে। দর্শনার্থীরা এখানে প্রচুর ফটো এবং সেলফি তুলছিল। এই প্যাভিলিয়নের নাম আকাশ।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours.
ক্রিমিক্রির স্টলটিও অসাধারণ সুন্দর। একটি বিড়ালের মুখচ্ছবি যেন স্টলটি, নাকি চিতাবাঘ, কি মনে হচ্ছে আপনাদের? কমেন্টে জানাতে পারেন। আরও একটি অসাধারণ প্যাভিলিয়ন হচ্ছে সময় প্রকাশনীর প্যাভিলিয়ন। দর্শনার্থীদের নজর কাড়তে সক্ষম হয়েছে এটি। বাংলা প্রকাশের প্যাভিলিয়নটিও দৃষ্টিনন্দন, ইউনিক ডিজাইন, হার্ডবোর্ড বা এ জাতীয় কিছু দিয়ে তৈরি এটি। নামলিপিও বেশ চমৎকার। বন্ধুরা, এখন আরও বেশ কিছু সুন্দর স্টল এবং প্যাভিলিয়ন দেখে নিতে পারে, যেগুলোতে রয়েছে নানান লেখকের সুন্দর সুন্দর নানান বই। এসব স্টলের মধ্যে রয়েছে জাগৃতি প্রকাশনী, রিদম প্রকাশন, আগামী প্রকাশনী, সংবেদ, শিকড় ইত্যাদি।
Running wild, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. Our hearts beat to the city streets.
এই মুহূর্তে Anwesha প্রকাশনের প্যাভিলিয়নটি দেখছেন।
We began to feel the fire.
বেশ চমৎকার প্যাভিলিয়নটি। উপরে বহির্পার্শ্বে লেখকদের ছবি এবং বইয়ের প্রচ্ছদ চিত্রিত করে অলঙ্করণ করা হয়েছে।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এই মুহূর্তে নিমফিয়া পাবলিকেশনের স্টলটি দেখছেন। এই স্টলটিও অনেক সুন্দর নকশা করা, ডিজাইনও বেশ চমৎকার। অনিন্দ্য প্রকাশনের প্যাভিলিয়নটিও চমৎকার ছিল।
Do it all again. We wanna chase
এক স্টলে নাট্য অভিনেতা ফারুক আহমেদকে পাওয়া গেল। এক আপু এবার বইমেলায় তার প্রকাশিত একটি বই ওনাকে উপহার দিলেন, ছবিও তুললেন।
never stop. As we shout from the top, we're gonna, we're gonna running wild. Our hearts beat to the city streets.
কবি প্রকাশনীর স্টলটিও অনেক অনেক চমৎকার।
We began to feel the fire.
গত বছরও তাদের এমনই ডিজাইনের স্টল ছিল।
We rise like tall buildings as the chemicals, they take us
আরও কিছু সুন্দর স্টলের মধ্যে রয়েছে জিনিয়াস, দ্বৈত প্রকাশন ইত্যাদি।
and it's just begun as she puts her hand in mine.
বন্ধুরা, এই ইনফরমেটিভ ভিডিওটি কেমন লাগলো আপনাদের? যদি উপকারী মনে হয় তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার দিবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এই বইমেলা সম্পর্কে আমি যেসব তথ্য শেয়ার করেছি তার বাইরে যদি আপনাদের অন্য কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান, আমি সাথে সাথে আপনাদেরকে উত্তর দেব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.